Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সানডে, রামনবমী। তো আজকের দিনটা খুবই শুভ, ভালো দিন একটা। তো সকাল সকাল উঠে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে পুজো পার্বণ কমপ্লিট। আর গোপালাকে আজকে সাজিয়ে দিচ্ছি রাম, দেখবে একবার দেখিয়ে। এখানে বসিয়ে দিয়েছি কিন্তু আমি ভাত, আর এখানে বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ কড়াইটা, এখানে তেল গরম করছি, আর এখানে নুন দিয়ে মাছটা রেখে দিয়েছি, এইটাকে হচ্ছে গিয়ে ভাজবো। তো দেখো পুজো কিন্তু আমি দিয়ে দিয়েছি সকাল সকাল। আর কত সুন্দর লাগছে গোপালাকে আজকে রাম সেজে, ওকে নতুন জামা পরিয়েছি, তীর ধনুক দিয়েছি। দেখো অপরূপ দৃশ্য, কোনোদিন দেখা যাবে না মনে হয় এরকম। তো যাই হোক, মোটামুটি বিছানাপত্র পরিষ্কার করে ফেলেছি। আর কুট্টুকে একবার একটু দেখে নাও বিছানার মধ্যে কি করছে। মানে পরিষ্কার জিনিস দেখলে কি বলো তো, কতক্ষণের মধ্যে আর কি এসে বিছানায় শোবে। এখন তো বয়স ভালো হয়েছে, কি বলো তো, একদম খাঁচাতে থাকছে না। খাঁচা কিভাবে খুলে ফেলছে ভগবান জানে। খাঁচা থেকে বেরিয়ে খাটের তলায় ঠান্ডার মধ্যে একদম আরামসে শুয়ে থাকছে। আর বেরিয়ে কি খাচ্ছে জানো, ঠাকুরের সিংহাসন থেকে ফুল খাচ্ছে। তো চলে এসছে কুট্টু একদম সামনে দেখো। আর সারাক্ষণ খালি হচ্ছে গিয়ে চাটবে, এত চাটতে পছন্দ করে যে কি বলবো। তো যাই হোক, মোটামুটিভাবে এখন চলে যাব আবার কিচেনে রান্না করার জন্যে। কেন হচ্ছে ওখানে সব কিছু পড়ে আছে। আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তো সেইটা তেলটাও গরম হয়ে এসছে। আমি আবার একটুখানি ঘরে এসেছিলাম। তো যাই হোক, মোটামুটি কড়াইতে তেল গরম হয়ে মাছ টাছ ভাজা হয়ে গেছে। আর আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, মশলাও এখানে কষানো হয়ে গেছে। তো গরম জলে আমি এখন দিয়ে দেবো একটু চিয়া সিডস, আর হচ্ছে গিয়ে আমার ফ্ল্যাক্স সিডস গুঁড়ো করা আছে, তার সঙ্গে একটুখানি বিট নুন, একটু লেবু আর গরম জল। তো সকালবেলা এইটা আমি খাই প্রতিদিন।
কেন কোলেস্ট্রলটা একদম বুঝতেই পারছো অনেকটা বেড়ে আছে, সেই কারণেই। আর এটা খেতে না বেশ ভালোই লাগে, খারাপ কিন্তু লাগে না। তো মশলা মোটামুটি একদম কষা হয়ে গেছে। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে পুজো পার্বণ সবই তো দেখিয়ে দিলাম যে হয়ে গেছে। আর হ্যাঁ, আলুটা একটু ভাজতে ভুলে গেছিলাম, সেই কারণে মশলা নাবিয়ে মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটা আজকে দেখাইনি, স্কিপ করে গেছি। তো আলুটাকে ভালো করে ভেজে নিলাম মশলা দিয়ে। এবার কিন্তু আরেকটুখানি কষিয়ে নেবো, কেন মাছের পরিমাণটা ছিল না অনেকটা বেশি পরিমাণে, তো সেই কারণে কি বলো তো অল্প একটু দিয়ে হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম যে চলো। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি একদম কি করতে দেখো chilla বানাতে। আর এখানে আজকে দিয়ে দিয়েছিলাম বেসন, ধনেপাতা, একটুখানি মানে ওটস ছিল সেটা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো বানিয়ে টানিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি একটুখানি বেরাতে হতো আজকে, বেরিয়ে জামা কাপড় একটু কেনার কথা ছিল, আর একটু এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেখানে যাওয়া হয়নি।
কই ডিনার রেডি?
আর আমার ডিনার রেডি আজকে, একদম দেখো সিম্পল সা ডিনার।
এগুলো কিসের আচার কি এটা?
এটা হচ্ছে টমেটো সস, আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি।
ও।
আর এখানে তোমার হচ্ছে আমি এটা আলু দিয়ে, তার সঙ্গে ওটস আছে, বেসন আছে, ধনেপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটুখানি লবণ দিয়েছি।
হুম।
তো আচ্ছা, কালকে রাত্রিবেলায় তো হচ্ছে আমি ইয়েতে গেছিলাম একটু মার্কেটে, তো সেল বললেও চলে, সেল তো মানে সবাই জানো চৈত্র মাসে সেল বসে, তো সেখানেই গেছিলাম। আর হচ্ছে গিয়ে সেখান থেকে কিছু কেনাকাটা করেছি, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আগে কিছু চুড়িদার কিনেছিলাম, সেগুলোকে আমি ফেসবুকে ছেড়েছি, বাট আমার ভিডিওতে ছাড়া হয়নি। তার মধ্যে একটা অলরেডি কালকে পরেও ফেলেছি, তো সেই জন্যে ভাবলাম চলো আজকে একটু শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো কালকে কী কী কিনেছি সেটা তো আর এখন মানে ফেসবুকে শেয়ার করা আছে, ভিডিওতে নেই। তো গোপালের জামাটা দিয়ে স্টার্ট করছি। দেখো গোপালের এই কালার জামা নেই, সেই জন্য একটা বেগুনি কালার জামা নিয়েছি। কেমন হয়েছে দেখো, এটা একটা দেখো হলুদটা খুব সুন্দর লাগছে। আচ্ছা এদিকে দেখো আর একটা সবুজ, এখন গরম তো সেই জন্য সুতিরগুলোকেই বেছেছি আমি, আরও নিয়ে আসবো। তো সেইভাবে তো কি বলতো সেল বলতে কি রাস্তায় বসে যেগুলো সেখানে টুকিটাকি জিনিস বিক্রি হয়, সেখান থেকে তো আর নেওয়া সম্ভব নয়। তাও জামাগুলো নিয়ে এসেছি ঠিকই, সুতির জামা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর তোমাদের দাদাভাইয়ের জন্যে এই দুখানা প্যান্ট, হাফ প্যান্ট, মানে প্যান্ট তো রেগুলার ব্যবহার হয় এগুলো, তো সেই কারণেই মোটামুটি একটা নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছি। আচ্ছা মেয়ের জন্য কিছু আনিনি, কেন সারা বছর তো মেয়ের জন্য কিনতেই থাকি। আর আমার স্ট্যান্ডটাও খারাপ হয়ে যাচ্ছে, দাঁড়াও। তো মেয়ের জন্য তো সারা বছরই কিনতে থাকি, সেই জন্য ওর জন্য খুব একটা কেনা হয়নি। তবে এই গেঞ্জিটা নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন, এইটাও পরবে বাড়িতেই পরার জন্য। আর পরে যাব, কালকে খুব তাড়াতাড়ির মধ্যে গেছি, যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারিনি, অ্যাকচুয়ালি একটু প্রবলেম হয়ে গেছে রাস্তার মধ্যে, সেই কারণে হচ্ছে যেতে পারিনি। তো চলো একটু দেখিয়ে দিই কী নিয়েছি। তো চুড়িদারগুলো আমি আগে কিনেছিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। দেখো বাইরে প্রচণ্ড হাওয়া ছেড়েছে। তো আমি পাঁচখানা চুড়িদার নিয়েছিলাম। দেখো বাবু, তুই কি একটু দূর থেকে ধরবি তাহলে ভালো হতো, আমি দেখাতে পারছি না ঠিকঠাক করে। দেখো এই চুড়িদারটা, এগুলো সব কটনের। আচ্ছা, এটা আবার উল্টো করে ভাঁজ করা আছে। এগুলো সব আমাকে একটু সেলাই করতে দিতে হবে, তার কারণ হচ্ছে এগুলো একটু সাইজে বড় আছে, তো আমাকে সেলাই করতে দিতে হবে। দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর যেটা সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে এই চাদর নিয়েছি। দেখো আমি বিছানার চাদর, এর সঙ্গে সেট, দুটো বালিশের কভার আর তিনটে বালিশের কভার, অ্যাকচুয়ালি একটা পাশ বালিশের কভার, আর এই লালটাও তাই। দেখো তো আপাতত এইটুখানি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। যদি কেউ চ্যানেল নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা subscribe করে দিয়ে পাশে থেকো। প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আমাকে কিন্তু একদম ফলো করতে ভুলো না। তো চলো স্ক্রিনে যেটা যাচ্ছে সেটাই কিন্তু একদম আমার মানে আইডি। তো চলো আপাতত হচ্ছে গিয়ে টাটা, সবার সঙ্গে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে এবং নিজেদের পরিবারকে খুব ভালো রাখবে। চলো টাটা।